আপনারা দেখছেন বার্তা এক নজর।
তিস্তার জলস্ফীতি ডুবে গেল 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ। সিকিম শিলিগুড়ি সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন। উত্তরবঙ্গ সিকিমের অবিরাম বর্ষণের জেরে ভয়াবহ জলস্ফীতি ঘটেছে তিস্তা নদীতে। তার জেরে গতকাল রাত থেকে শিলিগুড়ি সিকিম সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ তিস্তার জলে তলিয়ে গেছে। তিস্তার বাজার ছাড়াও 29 মাইল সংলগ্ন এলাকাতেও জাতীয় সড়ক জলমগ্ন হয়ে পড়ে। ফলে শিলিগুড়ি থেকে সিকিম ও কালিম্পং এবং কালিম্পং সিকিম থেকে শিলিগুড়ি সরাসরি সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গতকাল সকাল থেকেই উত্তর সিকিমে টানা ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার জলস্ফীতির আশঙ্কা জনকভাবে বৃদ্ধি পায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে গতকাল রাতে কালিম্পং জেলা পুলিশের তরফে মাইকিং করে মল্লি, তিস্তা বাজার, রম্ভি ও 29 মাইল এলাকার বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়। তিস্তার জলস্ফীতির কারণে 10 নম্বর জাতীয় সড়কে বহু ছোট ও বড় গাড়ি আটকে পড়েছে। যতক্ষণ না জলস্তর কমছে, ততক্ষণ এই সমস্ত গাড়ি নিজের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না বলে আশঙ্কা। তবে প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ঘুরপথে লাভা হয়ে সিকিম বা কালিম্পং যাওয়া সম্ভব, যদিও তা সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দফতর পরিস্থিতির ওপর কড়া নজর রেখেছে।